আজকে এত বড় বাঁশ নিয়ে কেন টানাটানি করতেছি, এই বাঁশ দিয়ে আমি কি করব, আর এই যে গাছটা দেখতেছেন এটাই বা কিসের গাছ, সব কিছুই আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি কিছু জলপাই গাছ থেকে পেড়ে আনছি। এগুলা দিয়ে আমি আলু দিয়ে মাছ দিয়ে টক রান্না করব। অবশ্যই কিন্তু আপনারা বুঝে গেছেন যে এতক্ষণ আমি বাঁশটা নিয়ে কেন টানাটানি করছিলাম। আমাদের জলপাই গাছটা অনেক বড় হয়ে গেছে। এটা থেকে জলপাই পাড়তে হলে কিন্তু অনেক বড় বাঁশ দিয়ে পাড়তে হয়। আমরা কিন্তু সচরাচর এত বড় বাঁশ দিয়ে পাড়তেও পারি না, মানুষ দিয়ে পাড়াতে হয়। টুকটাক ঘরের যখন একটু একটু দরকার লাগে তখন কিন্তু নিজেরাই কষ্ট করে পাড়তে হয়। তো আজকে বেশ কষ্ট করে কয়েকটা জলপাই পেড়ে আনছি। এগুলাকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে তারপরে ছোট ছোট করে টুকরা করে কেটে নিতেছি। আপনারা যারা এভাবে টক রান্না করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন আমার টক রান্নাটা কেমন হয়েছে। যাই হোক, আমি এটাতে আলু ব্যবহার করব দুইটা, আর সেজন্য আমি আলুগুলাকে ছোট ছোট করে কেটে এখন আমি একটা পাতিলে দিয়ে দিতেছি। পাতিলে দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এটাতে পানি দিব, দিয়ে আমি সুন্দরভাবে এটাকে বসাই দিব। ওইদিকে আমি জলপাইগুলাকে কেটে রেখে দিছি। জলপাই কেটে রাখলে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, কেটে দিলে। আস্তা দিলে সিদ্ধটা একটু দেরি হয়, মিশতে একটু সময় লাগে। আমার আলুগুলা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন আমি এটাতে জলপাইগুলো দিয়ে দিতেছি। যদি আমি আলু আর জলপাই একসাথে দিতাম তাহলে আমরা আলুগুলো সিদ্ধ হইতো না, আলুগুলো সিদ্ধ না হয়ে এগুলো একটু শক্ত ক্যারসা হয়ে যাইত। সেজন্য আমি আলুগুলো সিদ্ধ করার পরে আমি জলপাইগুলো এটাতে অ্যাড করে দিছি। দেখেন এখন কিন্তু আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। এটাতে আমি দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, যে যার যার পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিছি সামান্য পরিমাণ হলুদ। হলুদ দেওয়ার পরে আমি এটাতে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে এখন আমি এটাকে উঠাই রেখে দিচ্ছি এক সাইডে। আমি এই টকটাতে দুই রকমের মাছ ব্যবহার করব, একটা হলো তেলাপিয়া আর পাঙ্গাসের পেটি। পাঙ্গাসের পেটি আমরা তরকারির সাথে এইভাবে যখন খাই আমাদের কিন্তু এই তেলটা খুবই ক্ষতি করে। সেজন্য আমি বেশিরভাগ সময় শাক রান্না করলে বা টক রান্না করলে এরকমভাবে পেটিগুলো দিয়ে দিই, এতে করে রান্নাটাও মজা হয় আর আমাদের কোনো ক্ষতিও হয় না। আমি আলাদা করে যে মাছটা ভাজছিলাম রাখছিলাম এগুলো আমি এখন টকের ভিতরে দিয়ে দিতেছি। দেখেন ভালোভাবে দিয়ে দেওয়ার পরে আমি এগুলাকে একটা গুডুনি দিয়ে ভালো করে ঘেটে এটাকে ভেঙে দিব।
মাছগুলোকে ভালোভাবে ভেঙে দিতেছি। মাছগুলোকে ভেঙে দেওয়ার ফলে কিন্তু টকটা অনেক মজা হয়। মাছ, আলু আর জলপাই একসাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে কিন্তু এটার স্বাদটা পারফেক্ট আসে। আমি ঘেটে দেওয়ার পরে এটাতে যে এক্সট্রা কাটা কোটা ছিল এগুলো আমি ফালাই দিছি। এখন আমি এগুলোতে নামাই রেখে বাগার দিয়ে দেবো। আমি বাগার দেওয়ার জন্য এখানে বড় সাইজের দুইটা রসুন আর একটা পেঁয়াজ নিছি। এগুলাকে আমি এখন ভালোভাবে ভেজে একবারে বাদামি রং করে ফেলবো, তারপরে এটাকে আমি বাগার দেব। দেখেন গাইস, আমি কিন্তু ডাইল আর টক যখন রান্না করি তখন আমার যে পেঁয়াজটা দেই এটা বাদামি কালার করার পরে আমি এটাতে সামান্য একটু ডাল বা টক ঢেলে দেই। এতে করে যখন পেঁয়াজটা নরম হয়ে যায় তারপরে কিন্তু এটা খেতে অনেক মজা হয়। সো আমার এটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এটাতে যে টকটা আছে এটা থেকে সামান্য পরিমাণ টক আমি এটাতে ঢেলে দিব। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। দেখেন এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এই পেঁয়াজ আর রসুনটাকে একটু নরম করে দিতেছি। মোটামুটি নরম হয়ে গেছে, এখন এটাকে আমি ঢেলে দিব। এইভাবে টক রান্না করলে এটার স্বাদ একেবারে পারফেক্টলি হয়, খেতে অনেক মজা হয়। অবশ্যই রান্না করে দেখবেন। এখন আমার টক রান্না করা শেষ। এটাতে আমি ব্যবহার করব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি এখন আমার রান্নাটা কমপ্লিট করব। সো গাইস, কার কার আমার রান্নাটা ভালো লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদেরও যদি এরকম রান্না করতে ইচ্ছে করে তাহলে অবশ্যই করে ফেলবেন আমার ভিডিওটা দেখে দেখে। আর যে দেখেন আমার টক রান্নাটা, ওয়াও, এত সুন্দর হয়েছে। আর এটা যে খেতে কী পরিমাণ মজা হবে। আপনাদের সবার দাওয়াত রইল আমার বাড়িতে, এইভাবে টক রান্না করে খাওয়াবো আসলে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।